হাই এভরিওয়ান, Mouri's Kitchen-এ তোমাদের স্বাগত জানাই। আজকে দেশি চিকেনের রেসিপি নিয়ে চলে এসেছি, দেখতে থাকো। প্রথমে আমি আলু ভেজে নিয়েছি। দেখো মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, সমস্ত মশলা গুছিয়ে নিয়েছি। তারপর উনুনে কড়াই বসিয়ে কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে এই গোটা মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা ভেজে নেব, নিয়ে টমেটো দিয়ে দেব। টমেটোটা ভাজা হয়ে গেলে তারপর আদা রসুনের পেস্ট দেব। মশলা ভাজার সময় তোমরা উনুনের আঁচটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রাখবে। কারণ মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি চিকেন দিয়ে দেব। একটু মশলার সঙ্গে মাখিয়ে নেব। এরপর আমি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ দেব, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তারপর দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, পেস্টটা দিলাম কাঁচা লঙ্কা আর ধনে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দেব। দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমার প্রায় কষানো হয়ে এসেছে চিকেনটা। দেখো আমার চিকেনটা কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। আমি এখানে গরম জল ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জল দিয়েই রেসিপিটা করবে, যাতে চিকেনটা আরও বেশি সুস্বাদু হয়। তারপর ভালো গ্যাসের আঁচ বাড়িয়ে দশ মিনিট ফুটিয়ে নেব মিডিয়াম আঁচে।
দেখো আমার চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি প্রয়োজন মতন লবণ দিয়ে দিলাম, একটু চিনি ছড়িয়ে দিলাম। তারপর এখানে গরম মশলা আর কাস্তুরি মেথি দিয়ে দিলাম। দেখো আমার চিকেনটা রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং আমার পেজটাকে ফলো করে নেবে। বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।